ওটা কি আর এতক্ষণ এতক্ষণ ডাকছে আর নাকি?
বিরিয়ানি খাইতেছে মাদ্রাসার ছাত্রছাত্রীরা। আগে দুই বেজ খাওয়ানো হয়েছে, যে এখন তিন নাম্বার বেজ চলতেছে। প্লেট কম আনার কারণে আহ নাইলে একসাথে বৈশা খাইতে পারলে সুন্দর হইতো।
সন্ধ্যার সময় এসে মসজিদের সামনে
কি মেহেদি কষ্ট হইতেছে না? খাও, কষ্ট করে খাও। এনায়েতে প্রথম মানে আগে অগলগে বইছিলি, এখনো শেষ করতে পারস নাই।
কাইন
হ্যাঁ মামা, বিরিয়ানি কেমন হয়েছে মামা?
দাদিন। আলহামদুলিল্লাহ,
আমি রান্না করছি।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
যাই আলহামদুলিল্লাহ। আমি পুরুষ বাবরচি, তো আসলে জীবনেও কোনো সময় পাক করি নাই। এই প্রথম ইউটিউব মামার থেকে দেখে দেখে তারপরে পাক করলাম আর কি। তো আলহামদুলিল্লাহ সবাই বলছে ভালো হয়েছে। আসলে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে একটু ঘুরতে আসার সুবাদে তো চিন্তা করলাম যে খালি খালি যাইবো, কিছু পাকশাক করে নিয়ে যাই আর কি, যাতে করে অল্প অল্প করে হইলো সব ছাত্ররা মোটামুটি যারা আসছে আর কি, সব ছাত্র তো আসে নাই, তিন ভাগের এক ভাগ আসছে আর কি। আহ তো একটু আনন্দ উল্লাস করা আর কি, একটু মজা করা, ছাত্রদেরকে নিয়ে একটু সময় দেওয়া আর কি, এই জন্যই আসা। মাদ্রাসার হুজুররা, আবদুল্লাহ হুজুর, আবদুল্লাহ হুজুর, এই যে এই প্রথম বিরিয়ানি রান্না করলাম, কেমন কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক যে আমার নিহাদও খাইতেছে। নিহাদ কেমন হয়েছে বিরিয়ানি, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আদিবা, আদিবা তুমি কি বিরিয়ানি খাবা? খাবা বলো, খাবা? যাও ওই যে মামার কাছে যাও, তোমার মামার কাছে যাও, খাওয়াই দিবে। দেখতে পাচ্ছেন এই যে নদীর পাড়, তো এই জন্য মানে আহ আজকে বৃহস্পতিবার বিকেলবেলা, তো চিন্তা করলাম সকালবেলা হাফ ক্লাস ছিল, আহ তারপর সকাল বিকালবেলা ছাত্রদেরকে নিয়ে একটু ঘুরতে আসবো, এই জন্য আসে আর কি। এই জন্য চিন্তা করলাম যে কিছু নিয়ে যাই, কিছু খাই হালকা পাতলা মোটামুটি। আপনারা সবাই দোয়া করবেন ছাত্রছাত্রীদের জন্য, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আসলে এলাকাটা অনেক গরিব এলাকা, যার কারণে মাদ্রাসাটাকে ওইভাবে গড়ে উঠাইতে পারি না। যদিও চিন্তা ভাবনা অনেক বড়, কিন্তু ওইভাবে গড়ে উঠানো কঠিন হয়ে যাচ্ছে। কারণ হলো সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই।
এ পর্যন্ত মাদ্রাসা দেড় বছরে পদার্পণ করেছে, তারই মধ্যে প্রায় দেড় লক্ষ টাকার মতো, প্রায় এখন প্রায় হিসাব হয়েছে যখন তখন দেড় লক্ষ টাকার মতো ছিল, এখন প্রায় দুই লক্ষ টাকার মতো ঋণ হয়ে গেছে মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ মাদ্রাসার যথেষ্ট সুনাম আছে পড়াশোনার, কিন্তু আলহাম একটু সময় লাগবে হয়তো বা এই বিপদ আপদ কেটে উঠতে। আল্লাহ তাআলা যেন কবুল করে, দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য, আপনারা সকলেই দোয়া করবেন। নুনবী কি খাইতেছো?
বিরিয়ানি।
কেমন বিরিয়ানি কেমন হয়েছে? বিরিয়ানি কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
তুমি কও কেমন হয়েছে বিরিয়ানি, কেমন হয়েছে?
বিরিয়ানি।
হ্যাঁ কেমন হয়েছে, মজা হয়েছে?
হ।
আচ্ছা আচ্ছা, যাক ভালো, আলহামদুলিল্লাহ। হাসনাইন তুমি বিরিয়ানি খাইতেছো, বিরিয়ানি কেমন হয়েছে?
মজা।
মজা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। এই যে আমার মেয়ে আসছে, আদিবা, আদিবা, আদিবা এদিক তাকাও, আমি খুলতেছি, আমি খাইতেছি। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ছোটখাটো একটু আনন্দ করলাম আর কি। দোয়া করবেন সবাই আমাদের জন্য। মাঝে মধ্যে এরকম আসবে ইনশাআল্লাহ, ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটু মজা করব, খাবো, তারপরে আবার পড়াশোনার সময় পড়াশোনা, খেলাধুলার সময় খেলাধুলা, একটু ঘুরতে আসা, যাতে করে বাচ্চাদের মনগুলো একটু রিফ্রেশ থাকে, ভালো থাকে, এই জন্য আর কি একটু ঘুরতে আসা আর কি। সকলে দোয়া করবেন। চিন্তা করলাম কোরবানির ঈদ সামনে তো ছুটি দিয়ে দিব, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে দশ দিনের জন্য, তো চিন্তা করলাম তারই আগে একটু ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটু নদীর পাড়ে ঘুরতে আসি, তারপরে আহ একটু যাই হোক হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করি আর কি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।